প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কবি জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা কবিতা থেকে সাজেশন দেব। কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্ন, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখে নিকো, কবির বক্তব্য বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা, কবি বাংলার সন্ধ্যাকে শান্ত অনুগত নীল কেন বলেছেন? পরের প্রশ্ন, এরই মাঝে বাংলার প্রাণ ড্যাশ দিয়ে লিখবে, পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি টের পাই, আমি কে, তিনি কি টের পান? পরের প্রশ্ন, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, পংক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো।
এবারে চলে এসো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। পাঁচ নম্বরের জন্য প্রথম প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতায় জীবনানন্দের প্রকৃতি চেতনার পরিচয় দাও। দ্বিতীয় কোশ্চেন পাঁচ নম্বরের জন্য লিখতে হবে একশো পঞ্চাশ শব্দে। পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনিকো, এখানে কোন কন্যার কথা বলা হয়েছে? পৃথিবীর কোনো পথ তাকে দেখেনি কেন? পরের প্রশ্ন, এরই মাঝে বাংলার প্রাণ কবি কোথায় কিভাবে বাংলার প্রাণকে অনুভব করেছেন আলোচনা করো। এই প্রশ্ন কটাই তোমরা ভালো করে দেখে যাও তিন নম্বর এবং পাঁচ নম্বরের জন্য আকাশে সাতটি তারা থেকে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.